নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত সকালের শুভেচ্ছা সবাইকে জানাই, আর জানাই Miss Srija ওয়ার্ল্ডে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ দিনটা আমার কাছে একটু অন্যরকম, তাই জন্য আজ vlog করতে বাধ্য হলাম। কেন কি এটা সৃজার একটা আবদার যে মাম্মা আজকে তুমি একটা vlog করবে, এই জন্য। তো প্রথমত ঘুম থেকে উঠে ভগবানের দর্শন সেটাও কমপ্লিট করে নিলাম। তারপর চায়ে গরম তো হবেই, তাই না? তো চা বানিয়ে নিয়েছি, ওর বাবাইকে চাটা দিয়ে এলাম। আর আমার জন্য চা আমি সবে আর কি খেতে বসেছিলাম, তোর বাবাই বললো তুমি একটু দোকানের দিকে আসো, আমি একটুখানি মার্কেট থেকে ঘুরে আসি। তাই বললাম যে ঠিক আছে চলো যাও। আমার যদিও দোকানে বসতে হয় না, কিন্তু আজ যে রবিবার এই জন্য আমাকে বসতেই হলো। তো চাটা ভাবলাম নিয়ে এখানেই বসি, আর খাতার কাজ যেটুকু আছে সেটুকু কম বেশি আমি করতে থাকি, তারপর ওর বাবাই আসুক, সমস্যা নেই, তাই না? দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, তো এইরকমই ব্যাপারটা। তো আমাদের ফ্যামিলির চারজন, চারজনই সবাই সবাইকার হেল্প করতে থাকি। তো এখন নয় নয় করে সাড়ে আটটা বেজে গেছে, আটটা পঁয়ত্রিশ হতে গেছে। তো আমার অনেকটা কাজ আছে, যেমন কি আজকের আমার রাধারানী আর গোবিন্দজির জন্য আমার অনেক কিছু কাজ আছে, তো সেগুলো তো করবই। তো এইখানে কাজকর্মগুলো মিটে যাক, তারপরে ওইদিকে যাব। তো এই যে দেখুন দোকানের মালপত্র চলে এসছে, যেমন এই যে দুধের গাড়ি চলে এসছে, এদিকে ঘিয়ের জন্য যেসব জিনিসপত্র কম বেশি লাগে সেসব সবই চলে এসছে। তবে আমি কালকে রাত এগারোটা সাতান্ন মিনিট থেকে আমার কাছে একটা অন্যরকম খুশি চলে এলো। তো কি বলবো, এত ভালো লাগলো। তারপরে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠলাম, সোনু বলল, তারপর ওর বাবাই বলল, আমাকে উইশ করলো, তারপর আমার মা, তারপর আমার সৃজা, ও তো ঘুমিয়ে গেছিলো রাত্রে, তারপর আমাদের মাম, তো ও চলে এসেছে। ব্যাস এবার আমি আমার ঘরের কাজকর্ম যেগুলো যা থাকে সেগুলো করে নেব। আর তো হেল্পিং দিদিভাই আছেন, সমস্যা নেই আমার। তো এখন অনেকটাও কাজের প্রেশার থেকে আমি মুক্তি পেয়েছি, তার জন্য আমার কোনো একজন বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, যে সে আমাকে সবসময়ই বলতো একজন হেল্পিংয়ের দরকার আছে তোমার। তো সেই জন্যে হয়তো এতটা করে আর কি হেল্পিং কাউকে খোঁজা আর কি। তো যাই হোক, তাকেও আমার হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ যে আমার কষ্টটা হয়তো এইভাবে একটু হলেও কমিয়ে দিয়েছে।
এখানে এই যে জিনিসপত্র আজকের, যেটা হচ্ছে আমি একটু বলেছিলাম যে চানা মটর করব। আর প্রথমত আজকে রবিবার, তাতে আজকে একটা স্পেশাল ডে, সেই হিসাবে চানা মটর করব, লুচি করব, কচুরি, মানে ওটা হচ্ছে যে মটরশুঁটি কচুরি করব। তো এগুলো এখানে থাক, আমি এবার স্নান করে মানে বাদবাকি যা কাজকর্ম ছিল সেগুলো কম বেশি করে নিয়েছি, আর বাদবাকি ওই দিদিভাই এলে করে নেবে। তো দেখুন সৃজা এখনও স্নান করিনি, আমি এখানে চলে এসেছি স্নান করে। তো দেখেছেন মেয়েদের বিয়ের পরে জাস্ট একটু সিন্দুর, আর কিছু লাগে বলুন? কিচ্ছু লাগে না। তো নো মেকআপ, জাস্ট একটু সিন্দুর। তো চললাম এবার ঠাকুর ঘরে। আর কেন, অনেক দেরি হয়ে গেছে, নেই নেই করে অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় দশটা বাজতে গেছে। তো প্রথমত এই যে এনাকে ঘুম থেকে তুলে দিয়েছি, হুম অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিল, তো তুলে দিয়েছি। আর গয়নাগাটি তো খোলা ছিল, আপাতত বাসিটা দিয়ে বসিয়ে রাখি, হ্যাঁ। তারপরে ওনার জন্য খাবার দাবার যেটুকু যা রেডি করা সেগুলো করে তারপরে ওনাকে স্নান করিয়ে আর কি রেডি হয়ে আমরা আসছি, তুমি এখানে বসো চুপচাপ, এই বলে চললাম ওনার রান্নার কাজে। তো এই যে আজকে তো নিরামিষভাবেই সব কিছু হবে, কেন কি আজকে আমার খুব ইচ্ছা যে আমি এমনি তো আমি এই কটা দিন যাবত একটু নিরামিষ খাওয়ার পথে আর কি হাঁটছি, তো দেখা যাক আমার রাধারানী গোবিন্দ আমাকে কিভাবে নিয়ে যায় এই পথটা অতিক্রম করে। আমি ভীষণভাবে চাই যেন মানে যতদিন আমি থাকবো এই পৃথিবীতে যেন আমি নিরামিষভাবেই চলতে পারি। এটা আমার বড় শখ ছিল জানেন, আমার না প্রচুর একটা শখ ছিল, যেটা কি না আমি যেটা খাবো সেটা আমার রাধারানী গোবিন্দকে আগে দেব, তারপর সেই প্রসাদ রূপে আমি পাবো। কিন্তু এটা যে আমার birthday তে আজকে এটা হবে, জাস্ট আমার মানে কি বলবো, আমার জাস্ট আইডিয়ার মধ্যে ছিল না। কিন্তু যা হয়েছে কিছুটা হলেও সৃজার জন্য। তো সত্যি বলছি, মানে ওই বারবার করে আমার birthday আমি কাউকে কখনো বলি না, হুম কি বলবো বলুন, এটাতে কিছু বলার থাকে? কিন্তু ও আর তো যাই হোক, সমানে আমাকে পাগল করে দিচ্ছে, হুম, যে এই birthday টা পালন করতে হবে, পালন করতে হবে। তো আমি ভাবলাম birthday যখন পালন হবে তাহলে আমার মনের ইচ্ছাটাও কিছুটা পূরণ যদি করতে পারি, তো সেই জন্য আজকের আমি আমার গোবিন্দজি রাধারানীকে এই যে এইটুকু মনের আশা পূরণ করে নিলাম। এখনও তো মনের আশা অনেক কিছু বাদ আছে, তাই না? তো দেখুন এই যে সব কিছু রেডি করিয়ে নিয়েছি, আর এখানে ভোগও লাগিয়ে দিলাম। তো আমি এখানে আলুর দম করেছি, কেন কি যে চানা মটর করব বলেছিলাম বুটটা ভিজবে না, ওই জন্য তার তাড়াহুড়ো করে আলুর দমই বানিয়েছি। তো আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। তো আমি নিজের জন্য জাস্ট একটা কুর্তি অর্ডার করেছিলাম, তো সেই কুর্তিটাই আমি আজকে পরেছিলাম। হুম, আর এদিকে আমি আজকের রেসিপিতে কি ছিল জানেন? আজকে ছিল সোয়াবিন আলু, মানে আলু বিরিয়ানি করব ভেবেছিলাম, তো একটু সোয়াবিন দিয়ে দিলাম, তো এইটা বিরিয়ানি হয়েছে। আর হয়েছে পনির কষা, হয়েছে টমেটোর চাটনি, পাঁপড়। তো এটা মনে হয় ফার্স্ট টাইম যে রবিবারে মাটন বিরিয়ানির বদলে বা চিকেন বিরিয়ানির বদলে হয়ে গেল সোয়াবিন বিরিয়ানি। যা হয় তো মঙ্গলের জন্যেই হয়, তাই না? জীবনে যেটাই হয়েছে আমার সেটা অবশ্যই মঙ্গলের জন্য, এর থেকে আমি আর কিছু বলে বোঝাতে পারবো না। তো আমি হ্যাপি হয়েছি, আমি আমার মনের আশাটা পূরণ করতে পেরেছি যে আমি যদি আজকে নিরামিষ পথ না ধরতাম তাহলে হয়তো আমার রাধারানী আর গোবিন্দজিকে এইরকমভাবে সেবা দিতে পারতাম না। তো আমি অনেক ধন্য হয়েছি আজকের দিনটাতে যে তাকে এইভাবে দিতে পেরেছি কিছুটা, মানে তার ইচ্ছাতেই যা হচ্ছে, তো তার ইচ্ছাতে আমার জীবনে যাই হোক না কেন, যা হচ্ছে সব তার ইচ্ছাতে। তো এই যে সবাইকে খাবার সার্ভ করলাম, তারপর সৃজা আর আমি খেতে বসেছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেলাম একটু মার্কেটিংয়ে। কেন কি আমার বাঁ হাতে দেখেছেন শাখাটা নেই, কেন কি অনেক দিন হয়েছে শাখাটা আমার নষ্ট হয়ে গেছিলো। তো ভাবলাম আজকের দিনে অন্তত শাখাটা ঠিক করে নিয়ে আসি। তো যদিও আমি এটা নিয়ে কোনো ব্লগ করতে চাইনি, তো কিছু একটা কারণে এই সোনার দোকানে বা জুয়েলারির দোকানে আমি ব্লগ করতে বাধ্য হলাম। তার কারণ আমার মনের আরেকটা ইচ্ছা পূরণ হলো। তো শাখা ঠিক করতে এসে কানের কানেরটা হয়েই গেল। তারপর কানের হতে না হতেই আরও একটা জিনিস হয়ে গেল।
এই যে আজকের birthday গিফট, আমি জাস্ট কল্পনাই করতে পারিনি, বিলিভ মি, আমি এটা ভাবিনি যে ওর বাবাই আমাকে একটা পলা বাঁধানো গিফট করতে পারে, জাস্ট আমার birthday গিফট হিসাবে। আর অ্যানিভার্সারি গিফট হিসাবে আমার কানের, তো সেটাও আমাকে আজকেই দিয়েছে। আর এই দাদারা খুশি হয়ে আমাকে একটা ক্যালেন্ডার দিয়েছে, যেখানে কিনা লক্ষ্মী রানী আর গণেশজি আছে। তো এটাতে আমি আরোই খুশি হয়ে গেলাম। তো চলে এলাম ক্রিমসে। সৃজা বলেছিল, মাম্মা আমি তো যেতে পারছি না, বাড়িটা চৌকে দিতে হবে, তো বাড়িটা চৌকে দিচ্ছি, তুমি যাও কেকটা নিয়ে আসবে। কিন্তু এই যে আমরা চলে এসেছি ক্রিমনেসে। আর সোনু তো আমার সাথে ছিল। সোনু এসেছিল কিসের জন্য জানেন? ও ওর নিজের একটা নিয়ে এসেছিল, যেটা হচ্ছে ব্যাট বল। ও ব্যাট বল কিনতে এসেছিল। তো এই যে ও বাড়ি চৌকি দিচ্ছিল, মানে দোকান চৌকি দিচ্ছিল। এই দেখুন মুখটা কালো করে বসে আছে। আমি বললাম ওরকম করবি, তাই একটু হাত নাড়া করলো। তো এই যে তো আজকের আমার birthday টা ওর কাছে মনে হয় একটু অন্যতমই ছিল, সত্যি বলছি। ওই আমার birthday তে এটা করবে, ওটা করবে, সেটা করবে। আমি বললাম দেখ আমার কিচ্ছু করতে হবে না, তুই যা করবি সব এই গোবিন্দজি আর রাধারানীর জন্যে কর, তাতেই আমি খুশি হয়ে যাব। তো ওই জন্য আজকে পায়েসটা ও বানিয়েছে নিজের হাতে, পায়েসটা বানিয়েছে। এই যে আমি ভোগটা দিয়ে দিই। আমি মানে মার্কেটিং থেকে বাড়ি এলাম, এসে একটু ফ্রেশ হলাম, তারপরে গিয়ে ও সন্ধেটা দিয়ে রেখেছিল, আর আমি এখানে সবটা সাজিয়ে গুছিয়ে আর কি দেওয়ার চেষ্টা করছি। কিন্তু একটা ভুল হয়েছে জানেন, এই দেখুন আমি হাতে শাখাটা পরে নিয়েছি। আর একটা ভুল কি জানেন, আমি না ওই কেকটাতে তিথি নাম বলে ফেলেছি। মানে আমাকে জিজ্ঞেস করেছে নাম কি লিখবো, আমি বললাম হ্যাঁ তিথি লিখে দিন। কিন্তু আমার মনেই ছিল না এই কেকটা হচ্ছে সৃজা আনতে বলেছিল এবং সৃজা টাকা দিয়েছিল। তো সৃজা আমাকে এসেই বলছে তুমি তিথি লিখলে কেন, তুমি তো মাম্মা লিখবে।
আমার তো এটাতেও ভুল হয়েছে, আর কি করা যাবে। যা হোক, আমি এখানে সবাইকে আরতির তাপ দিয়ে দিলাম, আপনাদেরকেও দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলুন, ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে একটু চলে যাই, সেবাটা গ্রহণ করুক, তারপর ফিরে আসছি। এই যে বলতে না বলতেই কিন্তু আমরা ফিরে এসেছি। কিন্তু দেখুন ওর বাবাই এত ব্যস্ত, বাড়ি এসে একটুও সময় নেই। তো কি করব, ও বলছে ঠিক আছে আমি দিচ্ছি তোমাকে, তুমি নিয়ে নাও। সোনু বলছে বাবাই টাকা দিয়ে কিনেছে আর তুই দিচ্ছিস। তো এই যে ও বলল মামা এটা হাতে পরে নাও, আমি বললাম ঠিক আছে। তবে এটা আমার ভীষণ একটা শখ ছিল যে আমি একটা পলা বাঁধানো পরবো। এতদিন হয়ে গেছিলো আমার একটা পলা বাঁধানো ছিল না, কিন্তু আজকে যা হয়েছে সব আমার গোবিন্দজি আর রাধারানীর জন্য। সত্যি বলছি আমি ভীষণ খুশি আর কি। তো দেখুন আমি বললাম যে গোবিন্দজি কি এখানে কি আর আনবো, কি বলবে সবাই? তো বললো কিছু কে কি বললো আমার দেখার দরকার নেই, যা হয়েছে গোবিন্দ।
আজ হৃদয়ের সব শুভ কামনা, তুমি হও সুন্দর অনন্য। আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই খুশির আবিরে রাঙিও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy.
তবে ওর বাবাই যদি একটু বাড়িতে থাকতে পারতো আমি আরোই খুশি হতাম। আজকের দিনটাতে আমি সত্যি খুব ধন্য হয়ে গেছি। তো যাই হোক, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।